হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় দেবতা জগন্নাথ। আমাদের দেশের উড়িষ্যাও বিখ্যাত জগন্নাথ দেবের জন্যই। মনে করা হয় জগন্নাথ দেব হলেন ভগবান বিষ্ণুর আর এক অবতার। একবার রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করতে চেয়েছিলেন। হে প্রভু, অনেকদিন ধরেই মনের ইচ্ছে আমি ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করব, কিন্তু আমি বিগ্রহের কেমন রূপ দেব সে যে আমার মাথায় আসছে না। হে প্রভু, আপনি আমার শরণাপন্ন হন, আপনি আমায় সাহায্য করুন প্রভু। তারপর রাজা ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মার শরণাপন্ন হলেন এবং তার নিকট সাহায্য প্রার্থনা করলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন ডাকে সাড়া দিয়ে ব্রহ্মাদেব বললেন যে,
হে রাজা, আপনি বিষ্ণুদেবের ধ্যান করুন এবং তার থেকেই আপনি জেনে নিন আপনার মন্দিরের বিগ্রহ কি রূপ হবে।
যথা আজ্ঞা প্রভু। তারপর রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুদেবের ধ্যানে মগ্ন হলেন। দীর্ঘক্ষণ ধ্যানরত থাকার পর বিষ্ণুদেব রাজার স্বপ্নে দেখান যে, শোনো রাজা ইন্দ্রদ্যুম্ন, পুরীর কাছে একটি নদীতে একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে। সেই কাঠের টুকরো দিয়ে তৈরি করতে হবে আমার বিগ্রহ। স্বপ্নাদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে রাজা সেই জায়গায় দ্রুত যান। গিয়ে দেখতে পান সত্যিই নদীতে একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে। হয়তো ওই তো একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে। রাজা ইন্দ্রদ্যুম্ন এই কাঠের টুকরোটি সমুদ্র থেকে নিয়ে এলেন। এবার এই কাঠের টুকরো দিয়েই বিগ্রহ তৈরির কাজ শুরু করতে হবে, তবে তার আগে ডাকতে হবে একজন শিল্পীকে। তারপর রাজা একজন শিল্পীকে ডেকে পাঠালেন এবং তাকে বললেন, শোনো, তুমি এই কাঠের টুকরোটি দিয়ে একটি বিগ্রহ তৈরি করো।
যথা আজ্ঞা রাজামশাই।
তারপর সেই শিল্পী কাঠের টুকরোটিকে নিয়ে তার কাজ শুরু করতে যাবেন। ঠিক এমন সময় সে যতবারই কাঠের টুকরোটিকে দিয়ে একটি বিগ্রহ তৈরি করতে যাচ্ছেন, ততবারই সেটা ভেঙে যাচ্ছে। শিল্পী সেই কথা জানালেন রাজা ইন্দ্রদ্যুম্নকে।
এই রাজামশাই, এই কাঠের টুকরোটি দিয়ে আমি কিভাবে বিগ্রহ তৈরি করব? কারণ এটির দ্বারা আমি যতবার একটি বিগ্রহ তৈরি করতে যাচ্ছি ততবারই এটা ভেঙে যাচ্ছে।
সে কি, এটা কি করে সম্ভব? হে প্রভু, হে তোমার কেমন লীলা! আমি তো তোমার আদেশেই সবকিছু করছি, তবে এরকম কেন হচ্ছে? রাজা ইন্দ্রদ্যুম্ন খুব চিন্তায় পড়ে গেলেন এই বিষয় নিয়ে। তখন হঠাৎ বিশ্বকর্মা এসে তার সাহায্যের হাত বাড়িয়ে দিলেন রাজা ইন্দ্রদ্যুম্নর দিকে। অনেকে মনে করেন এই বিশ্বকর্মাই হচ্ছেন নারায়ণ। সে রূপ ধরে এসেছিলেন রাজার নিকট। হে রাজামশাই, আপনাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে? আমি কি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি? তারপর সব ঘটনা খুলে জানালেন রাজা বিশ্বকর্মাকে। আমি আপনাকে এই বিপদের হাত থেকে অবশ্যই রক্ষা করতে পারি, যদি আপনি আমার কথা মেনে চলেন।
আপনি সত্যি আমাকে সাহায্য করবেন? বেশ, আমি আপনার সব কথা মেনে চলব। বলুন আমাকে কি করতে হবে। যতদিন না পর্যন্ত এই বিগ্রহের কাজ সম্পন্ন হচ্ছে ততদিন ঘরের দরজা খোলাই যাবে না। বিগ্রহের কাজ সম্পন্ন হবার পর আমি ঘর থেকে বার হব, এটাই আমার আদেশ। বেশ, তবে তাই হবে। বিশ্বকর্মার কথা রাজা মেনে নিলেন। তারপর বিশ্বকর্মা শুরু করলেন তার বিগ্রহ তৈরির কাজ। একটি ঘরের দরজা বন্ধ করে সে তার বিগ্রহের কাজ করতে থাকলেন। অন্যদিকে রাজামশাইয়ের স্ত্রী বললেন,
এ কি, তুমি এইভাবে ওনাকে বিচার বিবেচনা না করে বিগ্রহ তৈরির কাজ শুরু করতে দিয়ে দিলে?
হে, তুমি কি বলছো? উনি নিজে আমার দ্বারে এসেছেন আর আমি তাকে বিগ্রহ তৈরির কাজে বাধা দেব, সেটা কি করে হয়?
দেখো কি হয়।
তারপর দুই সপ্তাহ কেটে গেল। বিশ্বকর্মা ঘরের দরজাও খুলল না এবং ভেতর থেকে তার কোনো সাড়া শব্দও পাওয়া গেল না। রাজা ইন্দ্রদ্যুম্ন এবার চিন্তায় পড়ে গেলেন।
কি ব্যাপার বলো তো, দুই সপ্তাহ অতিক্রম হয়ে গেল, তার সত্ত্বেও কোনো সাড়া শব্দ নেই। আমার কিন্তু ব্যাপারটা ভালো লাগছে না।
এবার আমারও যে সত্যি বড্ড চিন্তা হচ্ছে।
আর কিছুই করার নেই, দরজাটা এবার ভেঙে ফেলো। আমার মনে হচ্ছে ভেতরে উনি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছেন। গত দু সপ্তাহ ধরে ঘরের দরজা বন্ধ অবস্থায় উনি কিভাবে রয়েছেন?
কিন্তু আদেশ যে বিশ্বকর্মা না বলা অবধি ঘরের দরজা খোলা যাবে না, তাহলে যে অনর্থক ঘটবে।
এখন যে আর কিছুই করার নেই, উনি কোনো বিপদে পড়ল কিনা সেটা দেখার দায়িত্ব তো অবশ্যই আমাদের।
বেশ, আমি এই ঘরের দরজা ভেঙে ফেলছি। তারপর রাজা ইন্দ্রদ্যুম্ন সেই ঘরের দরজা ভেঙে ফেলতে লাগলো। ঘরের দরজা ভাঙতে এসে দেখল বিশ্বকর্মা ঘরের কোথাও নেই। রাজা স্তম্ভিত হয়ে গেল। ঘরের ভেতর প্রবেশ করে সে দেখল মূর্তিটি অসম্পূর্ণ অবস্থায় রয়েছে, অর্থাৎ মূর্তির হাত এখনো তৈরি হয়নি। হে, নিশ্চয়ই আদেশ ভঙ্গ করার শাস্তি। এখনো যে মূর্তির কাজ সম্পূর্ণই হয়নি, এটা না করলেই হতো। তারপর সেদিন রাত্রিবেলা যখন রাজা ইন্দ্রদ্যুম্ন গভীর নিদ্রায় আচ্ছন্ন, তখন জগন্নাথ দেব তার স্বপ্নে এসে বললেন, চিন্তা করিস না, আমি এভাবেই পূজিত হব, তুই এভাবেই আমার পুজো কর। তারপর সেই স্বপ্ন দেখে রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দিরে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করে শুরু করলেন তার পূজা। এইভাবেই জগন্নাথ দেবের হাত অসম্পূর্ণ রয়ে গেছিল। এই কাহিনী বর্ণিত রয়েছে পুরাণে। এছাড়াও কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে আসার পর শোকে পাথর হয়ে গিয়েছিল নন্দলালয় এবং বাকি বৃন্দাবনবাসী।
হে আমার গোপাল, তুই কোথায় গেলি? কেন তুই এই বৃন্দাবন ছেড়ে চলে গেলি? এখন আমি আর তোর পিতা কিভাবে দিন কাটাবো?
বৃন্দাবন ছেড়ে কৃষ্ণের চলে আসার সেই কাহিনী বলরামের মা রোহিণী দেবী একদিন মেয়ে সুভদ্রাকে শোনাচ্ছিলেন।
কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে চলে আসে তখন শোকে পাথর হয়ে গিয়েছিল গোটা বৃন্দাবনবাসী, কারণ সকলেই কৃষ্ণকে অনেক ভালোবাসতেন। কিন্তু সেই বৃন্দাবন থেকে চলে আসার পর মাতা যশোদার এবং পিতা নন্দর সেই দুঃখ এবং চোখের জল দেখার মতো ছিল না।
সেই কাহিনী শুনতে শুনতে দুঃখে চোখ বিস্ফারিত হয়ে যায় সুভদ্রার, হাত পা সিধিয়ে যায় পেটের ভিতর। সেই সময় শ্রীকৃষ্ণ বলরামও দরজার বাইরে থেকে মাতা রোহিণীর গল্প শুনছিলেন এবং সেই গল্প শুনে শ্রীকৃষ্ণ বলরামও নিজেদের দুঃখ চেপে রাখতে পারেনি। মূলত কৃষ্ণ তার মা যশোদা, পিতা নন্দ এবং গোটা বৃন্দাবনবাসীদের ছেড়ে আসার যন্ত্রণায় তীব্র ভুগছিলেন। অতএব তার এবং বলরামের সুভদ্রার মতো একই অবস্থা হয়, অর্থাৎ হাত পা পেটে ঢুকে যায় এবং চোখ দুটো বিস্ফারিত হয়ে যায়। এই রূপই পরবর্তীকালে জগন্নাথ রূপে খ্যাত হলো। তবে জগন্নাথের যে হাত পা একেবারেই নেই তা কিন্তু নয়। জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা ইন্দ্রদ্যুম্ন তার প্রভুর হাত পা নেই বলে দুঃখ প্রকাশ করেছিলেন। তখন জগন্নাথ দেব রাজাকে স্বপ্নাদেশ দেন, বিশেষ কিছু দিনে তুই আমায় সোনার হাত পায়ে মুড়িয়ে দিবি এবং সেই বিশেষ দিন ফুরিয়ে গেলে এই হাত পাগুলো আবার খুলে রাখবি। তারপর থেকেই জগন্নাথ দেবের কাষ্ঠের দেহে বিশেষ তিথিতে সোনার হাত পা লাগানো হয়। পুরাণ কথা অনুযায়ী এক জঙ্গলে কানাপ্পা নাইনার নামক একজন শিকারী ছিল। সে জঙ্গলে সারাদিন বিভিন্ন পশু পাখি শিকার করে বেড়াতো। একদিন, আজকে অনেকগুলো প্রাণী শিকার করব, ওই যে একটা খরগোশ দেখা যাচ্ছে, এখন ওর দিকে আমি তীর ছুড়ব। এভাবেই প্রত্যেক দিন কানাপ্পা নায়নার জঙ্গলে শিকার করে বেড়াতেন। সে যেই জঙ্গলেই শিকার করতে যেত সেই জঙ্গলের এক কোনায় ছিল একটি শিব মন্দির। একদিন, যাই এবার একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি শিকারের জন্য কোনো প্রাণী দেখতে পাই নাকি। তারপর কানাপ্পা জঙ্গলের আরেকটু সামনের দিকে এগিয়ে যেতেই দেখতে পেল একটা মন্দির রয়েছে সেখানে। আরে, ওখানে একটা মন্দির রয়েছে মনে হচ্ছে, যাই একটু ভগবানকে দর্শন করে আসি। তারপর কানাপ্পা মন্দিরের ভেতর প্রবেশ করল। প্রবেশ করতেই সে দেখতে পেল মন্দিরের মধ্যে একটি বেশ বড় শিবলিঙ্গ রয়েছে। অন্যদিকে মন্দির থেকে বেশ কিছুটা দূরে বাস করতেন একজন পূজারী। সে মন্দিরে প্রায় এসে শিবলিঙ্গকে পুজো দিয়ে যেতেন। তার বাড়ি বেশ খানিকটা দূরে হওয়ায় প্রতিদিন সে মন্দিরে আসতে পারতেন না। তাই কিছুদিন পর পর সে মন্দিরে এসে ভগবানের সেবা করে যেতেন এবং প্রতিনিয়ত বাড়িতেই ভগবান শিবের পূজা অর্চনা করতেন। ওইদিকে কানাপ্পা মন্দিরের ভেতর প্রবেশ করতেই, আরে এত বড় শিবলিঙ্গ! প্রণাম মহাদেব, আপনি এই জগৎ সংসার রক্ষা করুন। কিন্তু আমি তো আপনার জন্য কিছুই আনতে পারিনি। আমি শুনেছি মন্দিরে ভগবান দর্শন করলে সব ভক্তরাই কিছু না কিছু ভগবানকে উৎসর্গ করেন, কিন্তু আমার কাছে যে উৎসর্গ করার মতো এই মুহূর্তে কিছুই নেই। তারপর কানাপ্পা মন্দিরের কোনায় বসে বসে ভগবানকে কি উৎসর্গ করে দেবেন সেটা ভাবতে থাকলো। হঠাৎ সে ভাবল, আরে আমার কাছে তো তাজা মাংস রয়েছে, যা আমি একটু আগেই শিকার করেছি, আমি বরং ভগবানকে সেটাই উৎসর্গ করে দিই। তারপর কানাপ্পা কোনো কিছু না ভেবে শিবলিঙ্গের সামনে কিছুটা কাঁচা মাংস রেখে দিলেন। ভগবান, তুমি এটা গ্রহণ করো। তারপর সে মন্দির থেকে বের হয়ে গেলেন। পরের দিন সেই পূজারী মন্দিরে আসলেন। মাংস শিবলিঙ্গের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারপর সেই পূজারী ভালো করে শিবলিঙ্গকে শুদ্ধ করলেন এবং পুরো মন্দির পরিষ্কার করলেন এবং তারপর সে ফুল এবং প্রসাদ দিয়ে শিবলিঙ্গকে ভালো করে মন ভরে পূজা করে বাড়ি ফিরে গেলেন। পরের দিন কানাপ্পা আবার মন্দিরে প্রবেশ করল এবং আবারও সে তার শিকার করা কাঁচা মাংস শিবলিঙ্গের সামনে রেখে দিয়ে তাকে প্রণাম করলেন। ভগবান, তুমি এটা গ্রহণ করো, এটা ছাড়া তোমাকে উৎসর্গ করার মতো আমার কাছে যে আর কিছুই নেই। প্রণাম মহাদেব। এই বলে কানাপ্পা আবারও শিকার করতে চলে গেলেন। পরদিন সকালে পূজারী আবার এসে দেখতে পেলেন মাংস শিবলিঙ্গের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এই পাপী কে ভগবান, যে রোজ রোজ এইভাবে আপনার লিঙ্গের সামনে এসে মাংস ছড়িয়ে দিয়ে যাচ্ছে? না না না, আর দেরি করলে চলবে না, আমাকে আবারও আজকে সব শুদ্ধিকরণ করতে হবে।
তারপর আবারও মন্দির ও শিবলিঙ্গকে শুদ্ধিকরণ করে পূজারী পুজো দিয়ে তার বাড়ি ফিরে গেলেন। এভাবে কানাপ্পা প্রতিনিয়ত মন্দিরে কাঁচা মাংস ভগবানকে উৎসর্গ করে দিতে থাকলেন এবং পূজারী এসে তা পরিষ্কার করে দিয়ে শুদ্ধিকরণ করে যেতেন। একদিন কানাপ্পা মন্দিরের ভেতর প্রবেশ করতে দেখতে পেল, হে কি, শিবলিঙ্গের মধ্যে এত ধুলো জমেছে কি করে? কিন্তু আমি এখন এই ধুলো কিভাবে পরিষ্কার করি? আশেপাশে জলও তো নেই, আর জল থাকলেও জল বহন করে আনার মতো আমার কাছে কোনো পাত্র নেই। কিছুক্ষণ চিন্তা করার পর কানাপ্পা ভাবল যে ঠিক আছে, তবে আশেপাশে যদি কোথাও জল পাই আমি আমার মুখে করে সেই জল বহন করে আনবো এবং তা দিয়েই ভগবান শিবলিঙ্গের ওপর জমে থাকা সব ধুলো পরিষ্কার করে দেব। তারপর কানাপ্পা জঙ্গলের আশেপাশে একটু ঘুরে দেখতে পেল একটি ঝর্ণা। আরে ওই তো একটা ঝর্ণা দেখা যাচ্ছে, যাই ওই ঝর্ণা থেকে কিছুটা জল বহন করে নিয়ে আসি। তারপর কানাপ্পা সেই ঝর্ণার জল থেকে কিছুটা জল মুখে বহন করে শিবলিঙ্গের কাছে নিয়ে যায় এবং মুখ থেকে জল বের করে শিবলিঙ্গের গায়ে জমে থাকা সব ধুলো পরিষ্কার করে কানাপ্পা। এইভাবে সে দু তিনবার মুখে করে ঝর্ণার জল বহন করে নিয়ে গিয়ে শিবলিঙ্গের গায়ে জমে থাকা ধুলো পরিষ্কার করে দিল এবং কিছুটা কাঁচা মাংস শিবলিঙ্গের সামনে রেখে চলে আসলো কানাপ্পা। পরদিন পূজারী যখন মন্দিরে প্রবেশ করে সে দেখতে পেল,
এ কি অবস্থা মন্দিরের! শিবলিঙ্গের গায়ে এরকম থুতু ছিটিয়ে রয়েছে কেন? তবে মনে হচ্ছে এ কোনো জন্তু নয়, এ কোনো মানুষেরই কাজ। ভগবান, এ তোমার কেমন বিচার! কে সেভাবে প্রতিনিয়ত তোমাকে অপমান করে যাচ্ছে, আর তুমি সেটা মুখ বুজে সহ্য করছো কেন ভগবান, কেন?
ঠিক এমন সময় পূজারীর কথা শুনে ভগবান শিব উদয় হলেন পূজারীর সামনে। হে পূজারী!
ভগবান, আপনি এসেছেন।
এই বলে পূজারী মহাদেবের পা জড়িয়ে শুয়ে পড়লেন। শোনো পূজারী, তুমি যাকে পাপী মনে করছো সে আসলে পাপী নয়, সে আমার পরম ভক্ত। তার মনে কোনো পাপ নেই, সে বড্ড সরল সাধা সিধে। তার যখন যেটা ইচ্ছে করে সে সেটাই করে, তার মনে যে কোনো প্যাচ নেই।
কিন্তু তাই বলে সে কাঁচা মাংস আপনার চরণে সমর্পণ করবে?
আমি বুঝতে পারছি পূজারী, তুমি এটা ঠিক মেনে নিতে পারছো না। বেশ, তুমি তার ভক্তি যদি দেখতে চাও তবে কাল ভোরবেলা এসে মন্দিরের বাইরের ওই ঝোপের আড়ালে লুকিয়ে থেকো।
বেশ প্রভু, তবে তাই হবে।
তারপর ভগবান মহাদেব অদৃশ্য হয়ে গেলেন। পরের দিন অনেক ভোরবেলায় পূজারী এসে মন্দিরের বাইরে থেকে সেই ঝোপের আড়ালে লুকিয়ে বসে রইলেন। অন্যদিকে যখন কানাপ্পা মন্দিরে প্রবেশ করল, সে দেখতে পেল, এ কি মহাদেব, আপনি খাবার গ্রহণ করেননি? কিন্তু কেন ভগবান? তবে আমি কি কোনো দোষ করলাম প্রভু? এই বলে কানাপ্পা শিবলিঙ্গের ওপর মাথা রেখে কান্না করতে থাকল। ঠিক এমন সময় কানাপ্পা লক্ষ্য করল শিবলিঙ্গের বাচক থেকে রক্ত ঝরছে। এ কি মহাদেব, আপনার চক্ষু থেকে যে রক্ত ঝরছে! হ্যাঁ, এখন আমি কি করি? হ্যাঁ হ্যাঁ, আমি জড়িবুটি এনে মহাদেবের চোখে লাগিয়ে দিই। তারপর কানাপ্পা জঙ্গল থেকে কিছু জড়িবুটি এনে ভালো করে তা বেটে মন্দিরে গিয়ে মহাদেবের চোখে লাগিয়ে দিলেন। কিন্তু তারপর দেখা গেল আরও বেশি রক্ত ঝরছে প্রভুর চোখ থেকে। এ কি প্রভু, আপনার চোখ থেকে যে আরও রক্ত ঝরে পড়ছে! না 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 না, আমি থাকতে আপনাকে আমি কিছুতেই কষ্ট পেতে দেব না। হ্যাঁ, আমি আমার এই চক্ষু আপনাকে দান করব। তারপর কানাপ্পা একটা ছুরি দিয়ে নিজের বাঁদিকের চোখটা মহাদেবকে দান করল। কিন্তু তারপর দেখা গেল শিবলিঙ্গের ডান চোখ থেকে আবার রক্ত ঝরছে। আরে প্রভুর ডান চোখ থেকেও যে রক্ত ঝরছে, কি হবে এখন? মনে হচ্ছে আমার এই চক্ষুটাও দান করতে হবে। কিন্তু আমি এই চোখ তুলে ফেললে কিভাবে বুঝবো প্রভুর ডান চোখ কোথায় আছে? তখন আমি যে পুরো অন্ধ হয়ে যাব। তার থেকে বরং প্রভুর ডান চোখ যেখানে আছে সেখানে আমি পা রাখি, তারপর আমি আমার ডান চোখ তুলে প্রভুকে সমর্পণ করব। তারপর কানাপ্পা তার পা তুলে দিল শিবলিঙ্গের ডান চোখে এবং সে ছুরি দিয়ে চোখে আঘাত করতে যাবে, ঠিক এমন সময় মহাদেব উদয় হলেন। হে কি বৎস, এটা তুমি কি করছো? প্রভু আপনি? কানাপ্পা সঙ্গে সঙ্গে পা জড়িয়ে ধরল মহাদেবের। আমি তোমার ভক্তি দেখে মুগ্ধ, তোমার মধ্যে কোনো পাপ নেই। আজ থেকে তুমি কানাপ্পা নাইনার, অর্থাৎ এর অর্থ হলো যে কাউকে চক্ষু দান করে। পূজারীও আড়াল থেকে ছুটে এলেন মন্দিরে, সেও প্রভুর চরণে ঠাঁই নিলেন। আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, আর তুমি সেই পরীক্ষায় সফল হয়েছ। তারপর মহাদেব কানাপ্পার বাম চোখ ফিরিয়ে দিলেন এবং তারপর পূজারী ও কানাপ্পাকে মহাদেব আশীর্বাদ করে সেখান থেকে প্রস্থান করলেন। আশীর্বাদ করি তোমায় বৎস।